প্রথম থেকে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী 29শে মে রোজ বুধবার আসন্ন কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ভোরের সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, খেটে খাওয়া আম জনতার পরম বন্ধু, গরিব দুঃখী মেহনতি মানুষের অতি আপনজন গুলাম শরীফ চৌধুরী পিপুল ভাই এই নির্বাচনে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন।
কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোরের সূর্যের মতো চিরচেনা আপনার আমার সকলের আপনজন, প্রিয়জন, দুঃখী গরিব মেহনতি মানুষের পরম বন্ধু, স্মার্ট কোম্পানীগঞ্জ উপজেলা বিনির্মাণে প্রতিজ্ঞাবদ্ধ গোলাম শরীফ চৌধুরী পিপুল ভাই আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসুন আপনার আমার সকলের মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর উন্নয়ন ও সেবা করবার সুযোগ করে দিই।
তাই ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
তিনি মোদের গোলাম শরীফ চৌধুরী পিপুল ভাই।
পিপুল ভাইয়ের মার্কা
আনারস মার্কা,
আপনার আমার সবার প্রিয় মার্কা,
পিপুল ভাইয়ের আনারস মার্কা,
মা বোনদের মার্কা,
আনারস মার্কা,
ভাই বোনদের বলে যাই,
পিপুল ভাইয়ের হবেই জয়।
চাচা চাচি মা বাবা ভাই বোন বেঁধেছে জোট,
পিপুল ভাইকে আনারস মার্কায় জোট বেঁধে দেবে ভোট।
দলমত নির্বিশেষে
আনারস মার্কায় ভোট দেবে সকলে হেসে হেসে।
আল্লাহ তুমি মেহেরবান,
পিপুল ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
আনারস মার্কার রেখমান,
আপনার আমার সবার প্রিয় মার্কা জয়ের মালা পরবে কারা?
আনারস মার্কা। পিপুল ভাইয়ের ভোটার যারা,
আনতে হলে শুভ দিন,
পিপুল ভাইয়ের আনারস মার্কায় ভোট দিন।
সকাল সকাল কেন্দ্রে যাব,
পিপুল ভাইয়ের আনারস মার্কায় ভোট দেব।
ভোট দেবেন একদিন,
পিপুল ভাইয়ের সেবা নেবেন প্রতিদিন।
জয়ের মালা পরবে কারা?
আনারস মার্কার ভোটার যারা,
জয় জয় সবাই কয়,
পিপুল ভাইয়ের হবেই জয়।
শিক্ষায় শান্তি, উন্নয়নের পক্ষ নিন।
আনারস মার্কায় পিপুল ভাইকে আপনাদের মহামূল্যবান ভোট দিন।
সম্মানিত ভোটারগণ, আপনার আমার সবার প্রিয়, খেটে খাওয়া আম জনতার অতি আপনজন গোলাম শরীফ চৌধুরী পিপুল ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করে এই কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদবাসীর সেবা করার সুযোগ দিন।
প্রচারে কোম্পানিগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণ।